হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? কথা দিয়েছিলাম গত ভিডিওতে যে আমি আমার চাচার বাড়ির দ্বিতীয় দিনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে নিয়েছি এবং চলে গিয়েছিলাম রান্নাঘরে। দেখি যে চাচি ভাত বসাইছে এবং সাথে মিষ্টি কুমড়া ভাজিও করছে। তো এরপরে চাচি আমাদেরকে নাস্তা দিল, হাতে বানানো রুটি ছিল আর সাথে ছিল আলু ভাজি, ডিম ভাজি এবং সাথে ছিল মিষ্টি কুমড়া ভাজি। আসলে কি জানেন তো, হাতে বানানো রুটির সাথে যে কোনো তরকারি বা ভাজি কিন্তু খাওয়া যায়, ভালোও লাগে। খাওয়া দাওয়া শেষ করলাম, তারপর চাচিকে একটু হেল্প করার জন্য চলে আসলাম। এখানে শাক দিয়ে ডাল রান্না করা হবে, এটা হচ্ছে আমাদের দেশের একটা বিখ্যাত খাবার। আর লাউ শাক ভাজি ছিল সাথে। আর এই তো তারপর চলে গেলাম বারান্দায়। আমার ছোট ভাই মহিন খুব সুন্দর করে সে কবুতর লালন পালন করে, আর ওর অনেক স্বপ্ন, পাখপাখালি সে খুবই পছন্দ করে। এখানে বাহিরে ছাদের একটা কর্নারে সে বিশাল বড় একটা খাঁচার মধ্যে প্রায় 8 থেকে 10 জোড়া এখানে কবুতর আসছে। মানে ও খুবই ভালোবাসে পশু পাখি পালতে। এরপর দুপুরে গা গোসল করে চলে গিয়েছি খাবার খেতে। আর আজকের মেনুতে ছিল সাদা ভাত, সালাদ, তারপর হচ্ছে গরুর মাংস আমার ফেভারিট, তারপর পোলাও ছিল, সাথে ছিল সাদা ডিম, তার উপরে একটু হলুদের ছিটও কিন্তু ছিল। তো কি আর বলবো, সবাই মিলে একই সাথে খাওয়া দাওয়া করলাম। আর আম্মু তো সালাদ বানাইতেছিল। একটা জিনিস জানেন কি, মানে কি বলবো, সবাই মিলে যদি একই সঙ্গে ফ্লোরে বসে খাওয়া যায় না, সেখানে ডাল ভাতও কিন্তু অনেক মজা লাগে। আর খেতে বসলে কার কি হয়েছে, পুরনো অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে কত যে কথা হয় আমাদের সবার। তো যাই হোক, এদিকে কিন্তু আমার চাচাতো ভাইও খাবার খাচ্ছে, ও একটু অসুস্থ, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালো একজন মানুষ হয়ে ওঠে। আর এইদিকে আমিও আমার খাবারটা নিয়ে বসছি। আমি কিন্তু সকালের আলু ভাজি নিছি, বাট মিষ্টি কুমড়া ভাজিটা নিইনি। আর এখানে কিন্তু দেখেন মাংসটা এত নরম করছে, বাট আমার এত নরম মাংস ভালো লাগে না। কিন্তু আমাদের বাসায় কিছু মুরব্বী মানুষ ছিল, ওদের জন্যই আর কি এই মাংসটা একেবারে নরম করা হয়েছে, মানে আমাদের বাচ্চাদের কথা বলতেছিলাম। তো যাই হোক, চাচার বাসায় থাকা অবস্থায় আমার পোস্ট অফিস থেকে ফোন আসে যে আমার ইউটিউবের গুগল অ্যাডসেন্স লেটার আসে। তো সবাই ধরছে মিষ্টিমুখ করাতে হবে। এইদিকে আপনাদের ভাইয়া তো হচ্ছে বাসায়, তো কিছুই করার নাই। তো এরপর আমি টাকা দিই আমার দুই ভাইকে, তো ওরা চলে যায় হচ্ছে মিষ্টির দোকানে। এরপর গিয়ে তাদের পছন্দ মতো যে মিষ্টিটা তারা সবসময় খায়, তো এরপর মিষ্টিটা কিনলো, কিনে চলে আসলো বাসায়। বাট ভিডিও ক্লিপটা নিতে পারিনি, এত আনন্দিত ছিলাম। আর সবাইকে মিষ্টিমুখ করায় সাথে কিন্তু কোকো ছিল। আর এই তো দেখতে পাচ্ছেন আমাদের রাজপুত্র ভাইটি। তো এরপর তো মিষ্টিমুখ করায় তারপরে আমি আমার গন্তব্য চলে আসি, মানে আমি আমার নিজ বাসায় চলে আসি। তো আসার পর সকালের দিকে ছেলের বাবা হচ্ছে নাস্তা আনাইছে। এরপর এক কাপ চা খাই, তারপর দেখি একটু পরে তোমার ভাইয়া এই অ্যাডসেন্সের কাগজের উপলক্ষে মিষ্টি আনে।
গাইস, যে মানুষটার জন্য আজকে আমি ইউটিউবের জগতে পা রাখছি, আর তার অনুমতিতেই মনে করেন যে আজকে এই লেটার পর্যন্ত আমি আসতে পারছি, তো তাকে তো একটু মিষ্টিমুখ করাইতে হয়, কি বলেন? তো যেখানে আমি মিষ্টিমুখ করাবো সেখানে সেই মিষ্টি নিয়ে চলে আসছে, কারণ সে বলতেছে যে তুমি কষ্ট করছো, তুমি মিষ্টি কেন খাওয়াবা, আমি মিষ্টি খাওয়াবো। তো ফাইনালি সে মিষ্টি নিয়ে বাসায় চলে আসছে। তো যেহেতু অ্যাডসেন্সের লেটারটা পেয়ে গেছি, তো একটু মিষ্টিমুখ করেই নিই, কি বলেন? এই তো দেখেন মিষ্টি নিয়ে চলে আসছে। তো তোমাদেরকে সাথে নিয়েই মিষ্টি খাওয়াবো। তবে একটা কথা, তোমাকে এখন দিব না। সবার প্রথম হচ্ছে আমার ভালোবাসার মানুষ, যারা কিনা আমাকে সাপোর্ট করছে, ভালোবাসা দিচ্ছে এই পর্যন্ত, আর যারা আমার ভিডিও দেখে তাদের জন্য, এবং যারা আমাকে সাবস্ক্রাইব করছে এবং আগামীতে করবে তাদের জন্য এইটা নেন, এইটা হচ্ছে আপনাদের জন্য, নেন আপনারা মিষ্টি মুখ করেন। এরপর হচ্ছে আমার হাজব্যান্ডকে, কারণ সে আমার পাশে আছে বিধায় আমি এই পর্যন্ত আসতে পারছি। তো আপনারা দোয়া করবেন আমার হাজব্যান্ড যাতে আমার সাথে এইভাবেই আমার পাশে থাকতে পারে এবং সবসময় আপনাদের মতো সেও যেন সাপোর্ট দিতে পারে আর আমি যেন এগিয়ে যেতে পারি। তো এই তো মিষ্টি মুখ করাচ্ছি আপনাদের ভাইয়াকে।
সে কিন্তু একদমই মিষ্টি পছন্দ করে না, যেহেতু আজকে একটু খুশির দিন তো মিষ্টি একটু খাইতেই পারে, কি বলেন? তো যাই হোক, এইদিকে কিন্তু সে মিষ্টি খেয়ে নিছে, আমাকেও খাওয়াই দিছে। তো যাই হোক, সবসময় দোয়া করবেন এইভাবে যাতে স্বামী আমার পাশে থাকতে পারে। আর আপনাদের ভালোবাসা সাপোর্ট আমার অনেক দরকার, অবশ্যই আমার পাশে থাকবেন। এবং সেই সাথে আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।